দলের সাথে নিয়মিত অনুশীলন করছেন, এমনকি চট্টগ্রামে লাল সবুজ দলে ভাগ হয়ে অনুশীলন ম্যাচও খেলছেন। তবুও কেন শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দলে জায়গা হলো না সৌম্য সরকারের? দুই বছর পর জাতীয় দলে ফেরা নাইম শেখকে নিয়ে যেমন আলোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে সৌম্য সরকারের না থাকা নিয়েও। তাই এই ক্রিকেটারের না থাকা নিয়ে সব প্রশ্নের উত্তর দিতে হলো প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুকে। পিঠের চোটের কারণে গেল মাসে আরব আমিরাতের বিপক্ষে সিরিজে খেলতে পারেননি সৌম্য সরকার। সেই চোটের কারণেই পাকিস্তান সিরিজ থেকেও ছিটকে যান টাইগার এই ওপেনার। যদিও চোট থেকে সেরে উঠেছেন, তবে লিপুর মতে
সৌম্য সরকার আমাদের সঙ্গে আছেন, দু হাজার পনেরো সাল থেকে আছেন। তো অতি সম্প্রতি যদি আপনি দেখেন, প্রায় লাস্ট বারো চোদ্দ মাস থেকে তিনি আনফর্চুনেটলি তিনটা ইনজুরিতে ভুগেছেন। একটা তারা জানেন, শ্রীলঙ্কার এগেনস্টে যখন আমরা খেলছিলাম চিটাগংয়ে একদিনের ম্যাচ, তো সেখানে তার এসিএল ইনজুরিটা হয় এবং মাথায় একটু ব্যথা পান। মেজর ইনজুরি ছিল হাঁটুতে, সেখান থেকে রিকভার করে ফেরত আসেন। তারপরে ওয়েস্ট ইন্ডিজ আনফর্চুনেটলি তার আরেকটা বড় ইনজুরি হয় আঙ্গুলে, সেখানে অনেকগুলো স্টিচ পরে অনেকদিন বাইরে ছিলেন। এবং অতি সম্প্রতি আমরা ইউএই এবং পাকিস্তান সফরের জন্য তাকে দলে বিবেচনায় আনি। যখন এখানে বিবেচনায় আনা হয় তখন তার ছোট্ট একটা ব্যাক স্প্যাজম ছিল, যেটা ফিজিও অ্যান্ড প্লেয়ারের আন্ডারস্ট্যান্ডিংয়ে it should have recovered within couple of days. He should have been available uh, against U A E even. But unfortunately এই অকেশনে দেখা যায় যে পরিকল্পনা মোতাবেক ইনজুরিটা থেকে রিকভারিটা সেভাবে রেসপন্ড করেনি। তো সেই আলোকে ওই সিরিজের কোনো ম্যাচই তিনি খেলতে পারেন না এবং পরবর্তী পর্যায়ে পাকিস্তান সফরের জন্য তাকে দলে রাখতে পারা যায়নি, because আমাদের ফিজিওর পরামর্শ মোতাবেক তার হিলাপের জন্য আরও যথেষ্ট সময় দরকার।
লঙ্কানদের বিপক্ষে দলে আছেন ওপেনার তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, নাইম শেখ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
লিপুর মতে বর্তমানে তিনজনই একই ইন্টেন্সিটিতে ব্যাট করছেন। যেহেতু টপ ফাইভের মধ্যে সৌম্যই একমাত্র ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংও করতে পারেন, তাই টিম ম্যানেজমেন্ট চাইছে সৌম্য আরও ফিট হয়ে ফিরুক। বাকি তিনজনকেও ঝালিয়ে নিতে চান তারা।
তিনি আমাদের একমাত্র টপ সিক্স ফাইভ সিক্সের একজন যিনি নাকি বলও করতে পারেন। তো আমরা চাই যে তাকে পূর্ণ সুস্থ রূপে, এখনও হয়তো সুস্থ আছেন, but we cannot take any chance anymore, unfortunately is very important series আমাদের জন্য। And at the same time তিনি ইনজুরিগুলোর কারণে হয়তো অনেকগুলো ম্যাচ খেলতে পারেননি। খেলতে পারলে সেই শ্রীলঙ্কা কিংবা ওয়েস্ট ইন্ডিজের পরে হয়তো তিনি তার পারফরমেন্স দিয়ে নিজেকে উজ্জীবিত করতে পারতেন, but by this time I mean ওই পজিশনে কিন্তু অনেকেই ভালো খেলছে এবং বিকল্প আজকে যে নাইম শেখ আসলেন, তিনিও কিন্তু তার যে খেলার ইন্টেন্সিটিটা, আমাদের টপ যে দুজন ওপেনার ব্যাটিং করছেন সেই একই ইন্টেন্সিটিতে ব্যাট করার মতো সক্ষমতা।
তাই শতভাগ প্রস্তুত সৌম্যকেই দলে দেখতে চান গাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন,
আমাদের কাছে সৌম্য সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়, because দশ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার তার এক্সপিরিয়েন্স আছে। আমার বিশ্বাস যে সাম্প্রতিক ক্রিকেটের যে দাবি তার সঙ্গে তিনি খাপ খাইয়ে নিজেকে প্রস্তুত রাখবেন এবং আমরাও বড় ক্যানভাসে তাকে সার্বিক সহযোগিতা করার জন্য সব কিছু আমরা অফার করব এবং তিনি আমাদের মনে আছেন, বাট তাকে একই ইন্টেন্সিটিতে একইভাবে নিজেকে তার অভিজ্ঞতার আলোকে আরেক স্টেপ এগিয়ে নিয়ে আসতে হবে।
Tanzim Oishi, BDCricTime.